সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা আমার পাশে দেখতে পাচ্ছেন কতটা দারুণ গঠনের বিভিন্ন ভ্যারাইটির কিন্তু আম গাছের চারা গাছ। আর প্রত্যেকটা গাছই দেখুন কতটা ঝোপালো এবং নিচের দিকে দেখুন কতটা মোটা। নিচের দিকে যেমন মোটা, উপরের দিকে ঠিক তেমনই ঝোপালো, ছাতার মতো চারিদিকে মেলে আছে। গাছগুলো প্রুনিং করা আছে এবং এই গাছগুলোতে আপনারা আগামীতে ফল পাবেন। এবং আমাদের কাছে আমাদের New Agro নার্সারিতে পর্যাপ্ত পরিমাণে সকল ভ্যারাইটির চারা গাছ আছে। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছের হাইট দেখুন, প্রায় প্রত্যেকটা আট থেকে দশ ফিট হাইটে আছে এবং খুবই ঝোপালো হবে গাছগুলো এবং ভালো গঠনে আছে। এই গাছগুলো একেবারে রেডি চারা গাছ, জাস্ট আপনারা নেওয়ার পরে আপনাদের বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে খুব সহজে এগুলো রোপণ করতে পারেন। অথবা যারা আপনারা বড় প্রজেক্টে বাগান করতে চান তারাও এই আম গাছগুলো নিতে পারেন, খুবই ভালো হবে। রেডি চারা গাছ, জাস্ট আপনারা নেওয়ার পরে এগুলো রোপণ করলে চলবে। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছই একেবারে শতভাগ ফ্রেশ, রোগ পোকা মুক্ত, দারুণ গঠনে আছে এই গাছগুলো। এই গাছগুলো খুবই ভালো হবে। তো আপনারা এই গাছগুলো আপনারা আমাদের New Agro নার্সারিতে পেয়ে যাবেন। আমাদের কাছে আম সহ আরো সকল প্রকার দেশি বিদেশি প্রায় সাড়ে তিনশো প্লাস আম বিভিন্ন ভ্যারাইটির চারা গাছ আছে, এগুলো আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছই কতটা দারুণ। এই যে দেখতে পাচ্ছেন এগুলো থাই কাটিমন, বারো মাসি থাই কাটিমন। আপনারা জানেন যে এগুলো বছরে তিনবার ফল দিয়ে থাকে, খুবই ভালো হয়। এছাড়াও আমাদের কাছে আরো বিভিন্ন দেশি বিদেশি আম গাছের চারা গাছ আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো ব্যানানা ম্যাঙ্গো হবে, এছাড়াও আছে কিউজাই, রেড পালমার সহ সকল প্রকার আম গাছের চারা গাছ। এই যে আপনাদেরকে যদি দেখাই এই পাশে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে কতটা ঝোপালো। এছাড়াও আমাদের কাছে কিন্তু মাল্টি গ্রাফটিং, এই যে মাল্টি গ্রাফটিং আম গাছের চারা গাছও আছে। আপনাদের যাদের জায়গা স্বল্পতা, অল্প জায়গাতে আপনারা বিভিন্ন আমের স্বাদ পেতে চান, তাদের জন্য কিন্তু এই মাল্টি গ্রাফটিংটা একটা বেস্ট চয়েস হতে পারে। এতে প্রায় দশ থেকে পনেরো রকমের গ্রাফটিং করা আছে বিভিন্ন ভ্যারাইটি দিয়ে। তো এগুলোতে আপনারা আম পেয়ে যাবেন দশ থেকে পনেরো রকমের। তো এই চারা গাছগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের New Agro নার্সারিতে। সম্মানিত বৃক্ষপ্রেমী, আপনারা যারা এই চারা গাছগুলো নিতে চান তারা সরাসরি আমাদের New Agro নার্সারি ভিজিট করে চারাগুলো নিতে পারেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই ভালো মানের চারা গাছগুলো নিতে চান তারা সরাসরি আমাদের New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো এই নাম্বারে সরাসরি কল করলে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে সুলভ মূল্যে এই দারুণ দারুণ আম গাছের চারা গাছগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আজ এই পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।